দেশ আরেকটি দেশের হাই কমিশনারকে কেন তলব করে? এটা কি শুধুই কূটনৈতিক নিয়মের অংশ, নাকি এর পেছনে থাকে অসন্তোষ, চাপ এবং কঠিন বার্তা? আজ আমরা আলোচনা করব এমনই একটি ঘটনা, যেখানে বাংলাদেশ সরকার বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছে। এবং বিষয়টা মোটেও সাধারণ কোনো বিষয় নয়, কারণ এটি একই মাসে দ্বিতীয়বার ঘটছে। সরাসরি নিরাপত্তা ইস্যু জড়িত রয়েছে, প্রভাব পড়েছে ভারত বাংলাদেশের ভিসা কার্যক্রমের উপরও এবং প্রশ্ন উঠেছে ঢাকা দিল্লি সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব তলবের প্রকৃত কারণ, কেন একে বলা হচ্ছে ডিপ্লোম্যাটিক ওয়ার্নিং সিগন্যাল, ভিসা সেবা বন্ধের পেছনের আসল গল্প এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঢাকা দিল্লি সম্পর্ক কোন দিকে যাচ্ছে? শেষ পর্যন্ত থাকুন। সম্প্রতি বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করে। এটি কোনো সৌজন্য সাক্ষাৎ নয়, এটি কোনো রুটিন মিটিংও নয়, এটি একটি অফিসিয়াল ডিপ্লোম্যাটিক সমন। অর্থাৎ বাংলাদেশ সরকার সরাসরি জানতে চেয়েছে এই পরিস্থিতির ব্যাখ্যা কী, এগুলো কেন ঘটছে, ভারত সরকার এগুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে। কূটনীতিতে এই ধরনের প্রশ্ন কখনোই হালকা নয়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, বাংলাদেশের কূটনৈতিক মিশনের নিরাপত্তা উদ্বেগ নিয়ে। ভারতের বিভিন্ন শহরে আমরা দেখছি, দিল্লি, শিলিগুড়ি, আগরতলা, এমনকি বেঙ্গালুরু, এই শহরগুলোতে অবস্থিত বাংলাদেশের হাই কমিশন ও ভিসা সেন্টারের সামনে অস্বাভাবিক ও উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশের অভিযোগ, পর্যাপ্ত নিরাপত্তা ছিল না, কূটনৈতিক স্থাপনার মর্যাদা রক্ষা হয়নি, কিছু জায়গায় উত্তেজনা নিয়ন্ত্রণে চরমভাবে ব্যর্থতার পরিচয় দেওয়া হয়েছে। আন্তর্জাতিক কনভেনশন অনুযায়ী কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক দেশের দায়িত্ব। এই জায়গাতেই মূল সংঘাত তৈরি হয়েছে। এই নিরাপত্তা ঝুঁকির সরাসরি ফল হচ্ছে আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে ভিসা সেবা সাময়িক বন্ধ করা হয়েছে, কিছু এলাকায় ভিসা কার্যক্রম সীমিত করা হয়েছে। এই সিদ্ধান্ত কেন এত গুরুত্বপূর্ণ? কারণ ভিসা বন্ধ মানে সাধারণ মানুষ ভুগবে, শিক্ষার্থী, রোগী, ব্যবসায়ী সবাই ক্ষতিগ্রস্ত হবে। তবুও বাংলাদেশ এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এর মানে কি? নিরাপত্তাকে কূটনৈতিক সুবিধার চেয়েও বড় করে দেখা হয়েছে। এটি ভারতের জন্য সবচেয়ে স্পষ্ট বার্তা। এখন আসি সবচেয়ে সেন্সিটিভ অংশে। এই তলবটি একই মাসে দ্বিতীয়বার করা হয়েছে। এর আগেও রাজনৈতিক বক্তব্য, সীমান্ত ইস্যু, অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য, এই কারণগুলোতে ভারতের হাই কমিশনারকে তলব করা হয়েছিল। কূটনীতিতে বারবার তলবের অর্থটা কি? এর মানে হচ্ছে সম্পর্কের মধ্যে চাপ বাড়ছে, অসন্তোষ জমছে, নীরব কূটনীতি থেকে সরাসরি বার্তায় যাওয়া হচ্ছে।
বাংলাদেশ এখানে নীরব থাকেনি, বাংলাদেশ ডেকে কথা বলেছে। এটাই কি ভারতের জন্য কড়া বার্তা? সংক্ষিপ্ত উত্তর হচ্ছে হ্যাঁ। রাষ্ট্রদূত নয়, হাই কমিশনার তলব, লিখিত ও মৌখিক উদ্বেগ জানানো হয়েছে, ভিসা কার্যক্রম সরাসরি প্রভাব বিস্তার হয়েছে। এই তিনটি একসাথে হলে এটাকে আর রুটিন কূটনীতি বলা যায় না, এটি একটি ডিপ্লোম্যাটিক সিগন্যালে পরিণত হয়। বার্তাটি খুবই স্পষ্ট, বাংলাদেশ তার কূটনৈতিক মর্যাদা নিয়ে আর আপোষ করবে না। নিরাপত্তা ইস্যুতে এখন শূন্য সহনশীলতা দেখাবে, ঢাকা সম্মান চাই। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এতে কি ভারত বাংলাদেশ সম্পর্ক ভেঙে যাচ্ছে? উত্তর না, তবে টানাপোড়েন স্পষ্ট। বর্তমান সম্পর্ক আগের মতো আর নির্বিঘ্ন নয়, বেশি হিসাবি, বেশি স্পর্শকাতর। বাংলাদেশ এখন বেশি অ্যাসার্টিভ, বেশি ভোকাল এবং কূটনীতিতে নরম কিন্তু অবস্থানে কঠোর হয়েছে। ভারতও বিষয়টা আর হালকাভাবে নিতে পারবে না। সম্ভাব্য কয়েকটা দৃশ্য সামনে চলে আসবে, যেমন ভারত নিরাপত্তা জোরদার করতে পারে, এক্ষেত্রে কূটনীতিতে তারা ব্যাখ্যা এবং আশ্বাস আসতে পারে, ভিসা কার্যক্রম ধীরে ধীরে তারা স্বাভাবিক করতে পারে, তবে সম্পর্ক থাকবে সতর্ক পর্যায়ে। বাংলাদেশ এই ঘটনায় স্পষ্ট করেছে সে আর নীরব প্রতিবেশী নয়, সে নিজের অবস্থান জানে এবং প্রয়োজনে তা প্রকাশ করতেও বাংলাদেশ প্রস্তুত রয়েছে। সবশেষে বলি, এই তলব কোনো হঠাৎ ঘটনা নয়, এটি একটি ধারাবাহিক কূটনৈতিক বাস্তবতারই অংশ। বাংলাদেশ বলেছে বন্ধুত্ব চাই, কিন্তু শর্তহীন নয়, সম্মান চাই, নিরাপত্তা চাই। প্রশ্ন এখন একটাই, এই বার্তাটা দিল্লি কতটা গুরুত্ব দিয়ে নিবে?